আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। প্রথমত জানছি আপনার নামটা কি ভাই?
আমার নাম আজহারুল ভাই, কিশোরগঞ্জ।
আজারুল ভাই কোথেকে আসছেন? কিশোরগঞ্জ থেকে আসছেন। আজারুল ভাই, আপনি কি বিষয়ে আসছেন?
ফ্রি ভিসা ভাই।
ফ্রি ভিসা আসছেন। ফ্রি ভিসা আইসা এখন কেমন দেখেন, পরিস্থিতি কি
এখন তার সাথে কি পরিচিতি ভালো না ভাই?
ভালো না? তো আমি যে এত নিষেধ করছি ফ্রি ভিসা আসার জন্য, সেটা কি চোখে পড়ে নাই?
ভাই পড়ছিল, কিন্তু এর আগে টাকা জমা দেওয়া ছিল তো, তাই আর কিছু করার নেই।
হুম এখন ফ্রি ভিসা যারা আসতে চায় তাদের ব্যাপারে কিছু বলেন।
এখন যারা আমি আসতে চাই তাদেরকে বলবো যেন ফ্রি ভিসা না আসে, কোম্পানি ভিসা আসে, ভালো করে যাচাই বাছাই করে আসে।
প্রিয় বন্ধুরা, যে যেখানে আসেন কোম্পানির নামে আসেন, কোম্পানি থাকা খাওয়া চিকিৎসা আপডাউন টিকিট সবকিছু দেখবে, গার্ডিয়ান থাকবে। ফ্রি ভিসা আসলে কোনো গার্ডিয়ান থাকে না, পুলিশে ধরে নিয়ে যায়, মালিকের ফোন দিলে ফোন ধরে না। প্রত্যেকটা মালিক কিন্তু তার এই কোটাটা বিক্রি করে যে তুমি কাজ করো যেখানে সমস্যা নেই, কিন্তু যখন পুলিশের সমস্যা হয় তারা আর কাছে আসে না, কাছে ফোন ধরে না, আমি তাকে চিনি না এই কথা বলে, তখন আপনাকে দেশে পাঠিয়ে দিবে। এই যে টাকাগুলো খরচ করে আসছেন, আপনাদের কি একটা লস, এটা তো আপনার যে আসছে সে জানে কতভাবে টাকা ব্যবস্থা করতে হয়। তো ফ্রি ভিসার সম্বন্ধে আপনি নিষেধ করছেন, আমাকে দেখে কেমন লাগলো আর আমার কিভাবে চেনেন,
আপনাদেরকে অনেক ভালো লাগছে। আপনারা আমি ইউটিউবে ভিডিও দেখি, ফেসবুকে ভিডিও দেখি, টিকটকে ভিডিও দেখি, মাছ ধরার ভিডিওগুলো দেখি, আমার তো অনেক ভালো লাগে।
কোন ভিডিওটা সবচেয়ে বেশি ভালো লাগে?
ভালো লাগে ওই যে মানুষকে যে বোঝান, সাবধান করেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই লাগে একটু গলাগলি করি।
ফ্রি ভিসা
আসলে আমার কথাগুলো তার ভালো লাগে, কিন্তু আমার কথাটা সে শোনে নাই। ফ্রি ভিসার ব্যাপারে সে আসতে নিষেধ করার পরে সে আসছে, টাকা দিয়ে আটকে গেছে, সেজন্য আসছে। কাউকে আসার জন্য না আসার জন্য অবশ্যই উনি রিকোয়েস্ট করতেছে মালদ্বীপ থেকে, রাইট?
ঠিক, কেউ আসবেন না ফ্রি ভিসা।
সাইফুল ভাই, আপনি মালদ্বীপে আসছেন, কি বিষয়ে আসছেন?
আমি ফির ভিসায় আসছি।
ফ্রি ভিসা কেন আসলেন এত নিষেধ করার পরে?
না, বিশেষ করে যে এই ফ্রি ভিসা কেন আসছি বলতে, ধরুন প্রথমে শুনছি দেখি নিজের লোকে আনতেছে, তো নিজের লোকে প্রথমে তো এখানে আসি বুঝি না যে কি ফ্রি ভিসাটা কি এবং কি এঙ্গেজ ভিসাটা কি, এঙ্গেজ ভিসার কি সিস্টেম আর আপনার ফ্রি ভিসার কি সিস্টেম। এখন এই দেশে আসার পরে বুঝতেছি যে ফ্রি ভিসার কি সিস্টেম এবং বাংলাদেশে এই এঙ্গেজ ভিসার কি সিস্টেম।
এখন ফ্রি ভিসা এসে কি আপনি শান্তিতে আছেন না অশান্তিতে আছেন?
বহুত অশান্তিতে আছি।
ফ্রি ভিসার বর্তমান অবস্থা, মালদ্বীপের অবস্থাটা কি বর্তমান যারা ফ্রি ভিসা আছে তাদের?
অবস্থান বলতে একদমই খারাপ, একদমই খারাপ। ওই যে ইমিগ্রেশন পুলিশ যে অবস্থা করতেছে, মালিকে ফোন দিলে ফোন ধরে না, বহু সমস্যা। আমি মনে করি ফ্রি ভিসা না আসাটাই একদম মানে
কোনো মালিক আপনার ফোন ধরবে না, আপনার থেকে ভিসা বিক্রি করছে, আপনি দেশে আসবেন, কাজ করবেন, আপনার মন মতো চলে যাবেন।
না ধরবে না, হ্যাঁ টোটালি না, হ্যাঁ
ফ্রি ভিসা আসলে কারো কোনো গার্জিয়ান থাকে না, রাইট?
Right, absolutely right.
আপনি ফ্রি ভিসা না আসার জন্য কি মন্তব্য করবেন?
না, আমি সবার উদ্দেশ্যে বলতেছি যে বাইরে সবসময় সবাইকে বলে এবং ভালো উপদেশ দেয়, আসলে এটাই আমরা মানার দরকার। বাংলাদেশ থেকে চার পাঁচ লক্ষ টাকা ধরেন দালালের খপ্পরে পড়ি যে আমরা ফ্রি ভিসা আসি, এইটা টোটালি না, টোটালি না, বরঞ্চ বাংলাদেশে মাটি কাটি খাইলেও ভাই ভালো হবে, সবসাথে ভালো। আমি এটাই বলতে চাই, মানে ফ্রি ভিসা আছেন দশ, এই এঙ্গেজ ভিসা আছেন, সরি এঙ্গেজ ভিসা আছেন দশ টাকা কম হোক তাইলেও ভালো, বেতন ভালো, এই সব দিক ভালো।
প্রিয় হুম প্রিয় বন্ধুরা, কোম্পানির নামে আসলে গার্জিয়ান থাকে, কোম্পানির চিকিৎসা খাওয়া থাকা, দেশে আপ ডাউন টিকিট সবকিছু দিয়ে গার্জিয়ান থাকে। ফ্রি ভিসা আসলে কোনো গার্জিয়ান থাকে না। সবাইকে বিশেষ অনুরোধ করছে আজকে পবিত্র জুমার দিন আপনারা কেউ ফ্রি ভিসা আসবেন না, কোম্পানির নামে আসবেন। তো সাইফুল ভাই, আমাকে আপনি কিভাবে চিনেন?
আমি আপনাকে ইউটিউব ফেসবুকে দেখি, দেখতে হঠাৎ করে দেখা হয়ে গেল, এখানে নামাজ পড়তে আসছি, তা অনেক ভালো লাগলো ভাই।
কি ভিডিওগুলো সবচেয়ে বেশি ভালো লাগে?
সবচেয়ে ভালো লাগে মানুষের যে উপদেশগুলো দেন যে আসলে এটাই বাস্তব, এটা আমরা চাই।
হ্যাঁ, আমার যে আমি যে ভিডিওগুলো করি এটা কতটুকু সত্য?
এই জিনিসগুলো এটা একশো পার্সেন্ট সত্য।
ধন্যবাদ সাইফুল ভাইকে। আর কি ধরনের ভিডিওগুলো সবচেয়ে বেশি ভালো লাগে?
এই সবচেয়ে যে মানুষের যে আপনি উপদেশগুলো বা যে জিনিসগুলো তুলে ধরেন, আসলে আমরা সবাই চাই এই জিনিসগুলো তুলে ধরেন যেন সবাই দেখে।
ধন্যবাদ সাইফুল ভাইকে। আর এবং সকল মালদ্বীপের প্রবাসী যারা আসেন এবং যারা আসতেছেন নতুন, তাদের সম্মুখে আজকে একটা সংক্ষিপ্ত কথা বলে যাব। কথা হলো, যারা মালদ্বীপে আছেন তারা তিন চারজন একসাথে ঘুরবেন না, মালদ্বীপের পরিস্থিতি খারাপ। অবশ্যই আপনার কোম্পানি নামে থাকেন না নামে আর ফ্রি ভিসা থাকেন, আপনার কোম্পানির নাম এবং ফোন নাম্বারটা অবশ্যই কানেক্ট করে রাখবেন, একটু সতর্ক থাকবেন। আর যারা নতুন করে আসতে চাচ্ছেন ফ্রি ভিসা কেউ আসবেন না, কোম্পানির নামে আসার আগে যাচাই বাছাই করে আসবেন অবশ্যই। আর রিসোর্ট কেশুয়ালে আসবেন না, রিসোর্ট কেশুয়ালে বেশিরভাগ ফ্রি ভিসাতে ঢুকিয়ে দেয়।
হ্যাঁ।
তো প্রিয় বন্ধুরা, আজকে এখান থেকে বিদায় নেব। গুরুত্বপূর্ণ।